কেউ নাই, কেউ নাই। কোথাও কিছু নাই, কেন দেখছি না আমি? তুমি আনতে যাও তো। কোথায় যাই ওখানে আমার লোক গেলে বললে আয়ো।
ঠিক আছে।
আয়ো, এবার এবার তো বস্তা বিছালো। এবার
কিরম নিয়ে জঙ্গল আছে লইয়া।
নিবি জায়গা কি তোর লাগবো? এটা কাম কি? তোর কি কাম কি? তোমার এই কুলা মধ্যে নামাজ করে?
খোলা ময়দানে না, তুমি না কইছো পার্কে যাইবা?
আরে পার্কে যাই লই, হলে তো পার্কে সময় নাই গিয়া, বুঝো না? অনেক কামটা খাই নাই, বাদে পরে আরেকদিন সময় করে, বুঝছো? পার্কে লই যাই, মেয়ের লাগে মন খারাপ করো না, বুঝছো? কারণ তুমি তো দেওয়া হয়।
আমার তো ভয় করতেছে, তুমি না কই আইছো?
চপ চপ আইলো না, তুমি তো চাই দাও।
আচ্ছা না।
কেউ আইতে নাকি, বুঝছো? খেয়াল রাখো।
দেখতাছি তো।
দেখো, কারো আমি তামালি খুললে লই, বুঝছো? এখানে একদম চোখ পেশে আলবা না।
তুমি তো দৌড়া লাগে তো সব হয়েছে।
আরে না তো তোরা তুমি এর আগে খালি দরা কারণ নামলো কি, এছাড়া কি আর কোনো কথা নাই গা? হ্যাঁ, আচ্ছা, ধরা ধরা কারণে নামলো ল মই দে। হ্যাঁ, আরে আইতো না, আইতো না, আইতো না রে ভাই।
না তো কেউ যদি নাই আমার ভয় করে ঠ্যাং দুটা কাঁপতাছে জানি।
আরে ওই তো তুমি আর আমার ভয় দেও না, বুঝছো? হ্যাঁ হ্যাঁ, তোমার খোলো খোলো খোলো।
একটু কিরে ভালো করে আমার ভীষণ ভয় করতেছে জায়গাটার মধ্যে। আমার একটু শান্তি লাগতেছে না।
আচ্ছা আচ্ছা, তুমি খোলো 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 খোলো। এক দেখি নাই তো। হ্যাঁ, কসমসে বাতাস লড়াইতেছে গাছের হাতা লাতা। হ্যাঁ, হাতা লাতা লড়াইতেছে। আরে না নাই, কিছু নাই। তুমি কোথায় ডরাইতেছো? কেউ কেউই আছে না, কিছুই নাই। কোথায়? হ্যাঁ, কোথায় বকস করো না তো। তোর হালো না কই ভয় আমি। বল
আমি তোমার লোক আইছি এটার কোনো ভরসা নাই, যদি কেউ
না, আমার লগে আছে, আমার ভরসা নাই, কার ভরসা? আমার লগে আছে, আমার ভরসা নাই। কি করছিস করে বল। বই বুঝছো? বল, শুনো আজ বলো, তোমার তোমার দিও না, আর সব তো করা না, বুঝছো? সহ্য তাকে কথা।
রাহুল না, রাহুল তো দেখি আমার খুঁজে খুঁজে কাঁপতাছে ডরে খুঁজে।
আরে না, তো তো আর দেরি হবে না ওদের। বহুত পা এটা বুঝতেছো না? সুন্দর হওয়ার টেলান টুলান তো বুঝছে। উত্তর রেডি হয়েছো? হ্যাঁ, রেডি, স্টার্ট দিতাম। কি কি?
জানি।
আচ্ছা শুনো, আচ্ছা তাড়াতাড়ি করো।
তুমি একটু কেটে দেখো, করো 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 করো, আমি চিন্তা করে রয়েছি মধ্যে।
আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা, তুমি সুন্দর রে বাবু, রেডিও রেডিও রেডিও, আমি দেখতেছি। এই নাই গা, তুমি রেডি হয়েছো? কেউ নাই গা তো?
ওই না গেল রে, গেল জঙ্গলটার মধ্যে এটা কান্দা।